আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই গেমা বোনার পরে তিনবার কাটা যায়। এই গেমাটা বুনতে হয় জ্যৈষ্ঠ মাসের প্রথমের দিকে। বর্তমান দুইবার কাটিং চলছে। এখন খাওয়ানোর উপযুক্ত সময় হয়ে গেছে। আর বর্তমান চার মাসে দুইবার কাটা হচ্ছে। এরপরে কাটিংয়ের পরে আবার ইউরিয়া সার একটু বুনি দিলি, কাটা হয়ে এক কেজি হারে বুনি দিলে আর আর একবার খাওয়ানি যাবে। যাই হোক, এই এই সময়টায় ঘাসের অভাব হয়। এই ঘাসটা বিচিলি থাকে না, মাঠে কাঁচা ঘাস থাকে না, যার জন্যে এই গেমাটা বোনা ডেঙ্গা জমি ধান লাগালে অতিরিক্ত পানি লাগে। আর এখন এই আর একবার কাটার পরে যে জমিতে আবার চাষ করি ওই ধানের সাথে উঠে যাবে, ওই দেখা যাচ্ছে যে আবার এই ভুট্টা চাষ করবে। তাই এখন এই চাষি দুইবার ক্ষেতটা খাওয়াচ্ছে গরুর জন্যে। কেমন প্রোটিন আছে তা জানিনি, তাই গরুর পেট ভরলি ভালো, গরু খিদিতে বাঁচছে, যার জন্যে কৃষক জানি না জানি চাষ করে। গেমাটা খায়নি, চলছে এক কলতি, আর এক কলতি খাচ্ছে, আর এক কলতি বড় হচ্ছে আস্তে আস্তে। ওইদিকে ছোট এক কলতি খাইছে আগের বার, আবার এদিকে আবার খাইছে চার পাঁচ দিন আগে আবার কুশি ছাড়িয়েছে, কুশি বড় হয়ে গেছে। এইটি সার দিলে আবার একবার খাইয়ে যাবে। তারপরে ধান আছে, ওই ধান ওঠার সময় এখন ভুট্টো চাষ করবে। এই জমিটা এক বিঘে গেমা লাগাইছে। এক বিঘে জমিতে আপাতত অন্য ঘাস আছে, তার গরু আছে সাইড দিয়ে গেমা যতটুকু খায় ততটুকু খায়, আর অন্য দিক দিয়ে তার ঘাসের যোগান দেয়।